একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ ১০টি sim নিবন্ধনের নিয়ম এবার কঠোরভাবে বাস্তবায়ন করতে যাচ্ছে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। কমিশন জানিয়েছে, আগামী ৩০ অক্টোবরের পর কোনো এনআইডিতে ১০টির বেশি sim নিবন্ধিত থাকলে অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেওয়া হবে। বিটিআরসি সম্প্রতি জারি করা এক জরুরি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে গ্রাহকরা তাদের পছন্দমতো সর্বোচ্চ ১০টি sim রেখে অতিরিক্ত সিমগুলো সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারে গিয়ে ডি-রেজিস্টার বা মালিকানা পরিবর্তন করতে পারবেন। এছাড়া গ্রাহকরা সহজেই জানতে পারবেন তাদের এনআইডিতে কতটি sim নিবন্ধিত আছে। এজন্য যে কোনো মোবাইল ফোন থেকে *16001# ডায়াল করে এনআইডির শেষ চারটি সংখ্যা পাঠালেই সংশ্লিষ্ট তথ্য পাওয়া যাবে। বিটিআরসি জানিয়েছে, অবৈধ sim ব্যবহার, প্রতারণা ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড রোধে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিটিআরসির সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৫ সালের মার্চ পর্যন্ত দেশের সক্রিয় মোবাইল সিমের সংখ্যা ১৮ কোটি ৬২ লাখ। অথচ প্রকৃত মোবাইল গ্রাহক মাত্র ৬ কোটি ৭৫ লাখ। এর মধ্যে ৮০%-এর বেশি গ্রাহকের নামে ৫টির কম sim রয়েছে। প্রায় ১৬% গ্রাহকের নামে ৬ থেকে ১০টি sim, আর মাত্র ৩% ব্যবহারকারী ১১টির বেশি sim ব্যবহার করছেন।